আরে কি ব্যাপার গো নয়ন ভাই, এত কিসের আলোচনা হচ্ছে? ছেলেমেয়েরা সব ব্যাংক ভার নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ রে আনোয়ার ভাই, কেমন আছো? এসো ভিতরে এসো।
আগো সোনালি ভাবি, ভিতরে এসো।
না ভাবি, আর যাবো না, এই একটু গলা শুকিয়ে গেছিল তাই তোমাদের বাড়িতে পানি খেতে আসলাম। তাই ছেলে মেয়েদের হাতে এত ব্যাংক ভার কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
না ভাই, তেমন কিছু না, এই ছেলে মেয়েরা কিছু টাকা জমিয়েছে কোরবানি ছাগল কেনার জন্য, সেই কথাই আলোচনা করছিলাম আর কি।
আরে ইদু, আমাদের তো সব কোরবানির ছাগল কেনা হয়ে গেছে, তা পাড়ার লোকের খোঁজ করলি দেখেছিস ছাগল কেনা হয়েছে কি? এই তো দেখলাম নয়নের ছেলে মেয়েরা সব স্ট্যাটাস দেখে স্কুল যাইছে না কেড়ে রান্না রে। তা ওর বাপের ছাগল কেনা হয়েছে কি খোঁজ লি দেখেছিস? আমার ভাই ছাগল কেনা হয়ে গেছে, ষাট হাজার টাকা দাম, পাড়ার লোকে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে।
ভালোই করেছিস, ষাট হাজার দিয়ে ছাগল কিনেছিস, দে কোরবানি দে। আর পাড়ার খবর বলতে প্রায় সবারই ছাগল কেনা হয়ে গেছে। আমার মনে হয় নয়ন বাদ দিয়ে ও এবছর মনে হয় কোরবানি দিতে পারবে না, ওর আর্থিক অবস্থা খুব খারাপ।
অবস্থা কবে বা ভালো থাকে আর কুরবানি দেবে বা কেন? লোকের খাবো বলে বসে থাকে।
উরে বাবা রে, বিশাল পেট ব্যথা করছে রে।
না তুই খেয়েছিস?
আর বলিস নি রে, গত রাতে মিষ্টি আর দই খেলাম।
আরে তা তুই নিজে কিনি খাইলি না লোকের খাইলি?
আর বলিস নি, এই রাস্তা দিয়ে এখন যাচ্ছিলাম রাতে, তখন দেখছি সব ছেলে পেলে ফিস্টি করছিল, ওই ফিস্টির মিষ্টি বসাই দি।
আরে তা পেট যন্ত্রণা করবে না, টাকা না দিয়ে খাবি, গিফট কুদি কর।
আরে থাক ভাই থাক, তোর এই অহংকার কথা বাদ দে, আমি জানি তোর মনে বিশাল অহংকার, আমাকে হেগে আসি।
লজ্জা নাই ঘৃণা নাই, পরে কখন কুরবানির মাংস দেবে সেই আশায় বসে থাকে।
হ্যাঁ গো তাই, লোকে কি করে পারে কি জানি, আমাদের দ্বারা আবার এসব হয় না। আমরা প্রত্যেক বছরে কোরবানি দিই।
কি গো, তোমার মনটা ভারী লাগছে কেন? শরীর খারাপ নাকি?
না, সবই ঠিক আছে। এবছর আমাদের কোরবানি নেই তো, তাই পাড়ার লোকে অনেক রকম কথা বলছে।
হ্যাঁ গো, তুমি তো আচ্ছাই লোক, পাড়ার লোকের কথা শুনে তুমি বাড়িতে মন খারাপ করে বসে থাকবে? আমার যদি শরীর খারাপ না হতো তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না, আর আমরা কোরবানিও দিতে পারতাম, আর পাড়া প্রতিবেশীর কথাও শুনতে হতো না।
আসলে সেটা না, আমার মনে হয় যে এই পৃথিবীতে গরিব হয়ে জন্মানোটাই পাপ।
আচ্ছা, ওসব চিন্তা ভাবনা ছাড়ো, আল্লাহ আছে, সব ঠিক হয়ে যাবে।
আরে সাবনুর, শুনলি আব্বা মায়ের কথা? বলছি আমার কাছে কিছু টাকা জমানো আছে ব্যাংক ভাড়ে, স্কুলের টিফিন না খেয়ে গুছিয়ে রেখেছি।
তুই ঠিক বলেছিস, আমিও আমার ব্যাংক ভাড়ে কিছু টাকা জমিয়ে রেখেছি।
আয়, আমিও নানা ম্যাম ভাইয়ের পড়াশোনা মেয়ে করেছি।
তাহলে চল আমরা আমাদের ব্যাংক ভাড়গুনা নিয়ে আসি আর মাকে গিয়ে দিই।
আব্বা, এই নাও, আমরা তিন ভাই বোন মিলে কিছু টাকা জমিয়ে রেখেছি।
তোমরা টাকা কোথায় পেলে?
আব্বা, আমরা স্কুলের টিফিন না খেয়ে গুছিয়ে রেখেছি।
আব্বা, এতে অনেকগুলো টাকা আছে, এই টাকাগুলি তুমি নাও, একটা ছাগল কিনে কোরবানি দেবে।
আগো, আমার তো মনেই নেই, আমিও কিছু টাকা জমে রেখেছি, দাঁড়াও আমি নিয়ে আসি।
এই বর্তমান সময়ে মানুষ এতটা অহংকার হয়ে গেছে যে গরিব মানুষদেরকে একদম মানুষই মনে করে না। এইসব নানা রকম কথাবার্তা শুনে খুব খারাপ লাগে জানো। আচ্ছা সোনালি, খুব পানি তেষ্টা পেয়েছে, ওই নয়নদের বাড়ি থেকে পানি খেয়ে আসি, চলো।
আচ্ছা বেশ, চলো।
আরে কি ব্যাপার গো নয়ন ভাই, এত কিসের আলোচনা হচ্ছে? ছেলেমেয়েরা সব ব্যাংক ভার নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ রে আনোয়ার ভাই, কেমন আছো? এসো ভিতরে এসো।
আগো সোনালি ভাবি, ভিতরে এসো।
না ভাবি আর যাবো না, এই একটু গলা শুকিয়ে গেছিল তাই তোমাদের বাড়িতে পানি খেতে আসলাম। তাই ছেলে মেয়েদের হাতে এত ব্যাংক ভার কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
না ভাই, তেমন কিছু না, এই ছেলে মেয়েরা কিছু টাকা জমিয়েছে কোরবানি ছাগল কেনার জন্য, সেই কথাই আলোচনা করছিলাম আর কি।
সে কি গো, তোমার ছেলে মেয়েরা টিফিন না খেয়ে পয়সা গুছিয়ে রেখেছে? আজকাল তো এমন ছেলে পাওয়াই যায় না। বাহ, খুব ভালো ছেলে তোমার। তোমরা অনেক বড় হও, অনেক সুখী হও।
কি ব্যাপার, নয়নদের বাড়িতে এত লোক কেন? কি করছে ওখানে তো এই বাবা, দেখি যেই ব্যাপারটা। আরে নয়ন ভাই, তোমাদের বাড়িতে এত লোক কেন গো? আরে আনোয়ার ভাই, তুমি তুমি এদের বাড়িতে?
আর বলো না, এই রাস্তা দিয়ে যেতে যেতে গলাটা একটু শুকিয়ে গেছিল, তাই একটু পানি নয়ন ভাইদের বাড়িতে খেতে এসেছি। তাই এসে একটা সুন্দর দৃশ্য দেখলাম, ছেলে মেয়েরা টিফিনে টাকা না খেয়ে টাকাটা জমিয়ে রেখেছে, যে আজকে ওর বাবার হাতে তুলে দিচ্ছে কোরবানির ছাগল কেনার জন্য। এরকম ছেলে মেয়ে পাওয়া খুব মুশকিল।
হ্যাঁ গো আনোয়ার ভাই, নয়নের ছেলে মেয়েরা খুব ভালো ছেলে, আর নয়নও খুব সৎ লোক।
যাই হোক ভাই, আমার খুব ভালো লাগলো। এই রাস্তা দিয়ে আসার সময় কত লোক কত রকম কথা বললো। কেউ বলছে আমার ছাগলের দাম ষাট হাজার টাকা, কেউ বলছে আমার ছাগলের দাম তিরিশ হাজার টাকা। তা এরকম অহংকারী কথাবার্তা বললে যদি কেউ কোরবানি করে আল্লাহ তাআলা পছন্দ করবে কিনা আমার জানা নেই। আল্লাহ তাআলা অহংকার জিনিসটাকে পছন্দ করে না। তাই আল্লাহর কাছে দোয়া করব যেন এই নয়ন ভাইয়ের কোরবানিটা আল্লাহ কবুল করে নেয়।
হ্যাঁ ভাই, আমিও দোয়া করি যেন গরিব মানুষের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে।
হে আল্লাহ, তোমাকে রাজি খুশি করানোর জন্য আমার এই কোরবানি, তুমি যেন আমার এই কোরবানিটাকে কবুল করে নেবে। আমিন।
আর হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না।
আর বন্ধুরা, এই কোরবানির দিনে আপনারা যেন কাউকে অহংকারী কথা বলবেন না।
আর বন্ধুরা, এই কুরবানির দিনে রাস্তাঘাটে সম্প্রীতি বজায় রাখবেন, যেন কোনো রকম ধার্মিক বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। বাই।
বাই।